মাত্র ৫,০০০ টাকার জন্য আমার স্বামী আমাকে তিনজনের কাছে তুলে দিয়েছে। প্রথমে একজন নিয়ে গেছে, তার খায়েশ মিটিয়েছে এবং আমাকে মনে করেছে যে পাবলিক সম্পত্তি, আমি একটা কার্টুন, আমাকে যেভাবে রাখবে সেভাবে আমি থাকবো, যার সাথে বলবে তার সাথে আমি চলে যাব। সে আবার আরও দুইজন বন্ধুকে নিয়ে এসেছে। ৫,০০০ টাকার মাসুল কি তার স্ত্রী হয়ে আমাকে এইভাবে দিতে হবে? দর্শক শ্রোতা, কুমিল্লার বরুড়ায় খুবই দুর্ভাগ্যজনক একটি ঘটনা ঘটে গেছে। মেয়ের বাবা বলতেছিল যে ছেলে মাঝে মধ্যেই আমার মেয়েকে আঘাত করে বাসায় পাঠায় দিত, এরপরে আমরা তাকে বুঝায় নিয়ে আসতাম এবং আমরা জানতাম যে এ একটু অন্যরকম, তার ওইসব খাওয়া লাগে, তার একটু নেশা রয়েছে। এই জন্য তার হাতে যখন ১-২ হাজার টাকা দিয়ে বুঝায় দিতাম যে আমার মেয়েটারে নিয়ে যাও, আমার মেয়েটারে নিয়ে যাইতো এবং সংসার করত। দীর্ঘ ৬ বছর সংসার তাদের। কিন্তু এমন স্বামীর সাথে সংসার কন্টিনিউ করা কি উচিত? আজকের ভিডিওটা আপনারা একটু শেয়ার করবেন এবং আমাদের এই নতুন পেজটা প্লিজ ফলো করে দিবেন। আমরা চাই এদের সর্বোচ্চ সাজা। পুরো ঘটনা শুনলে আপনারা বলবেন যে এরা কি ভাই, এদের মাথায় কি বুদ্ধিশক্তি সব লোপ পেয়ে গেছে? এরা কি ভুলে গেছে যে বাংলাদেশে আইন আছে? এরা কি ভুলে গেছে যে এইসবের সাজা হয়? এরা কি ভুলে গেছে যে তিনি কোথায় বসবাস করছেন? কুমিল্লার বরুড়ার ঘটনা। আবুল খায়ের বিয়ে করেছে মেয়েটির সাথে ৬ বছর আগে। সংসার জীবন হয়তোবা শুরুর দিকে ভালোই চলছিল, মেয়ের ফ্যামিলি হয়তোবা শুরুর দিকে বুঝতে পারতেছিল না যে কি ব্যাপার স্যাপার, ছেলেটা বা কেমন। হঠাৎ করেই দেখা গেল যে ছেলেটা বিভিন্ন দ্রব্যাদি খাওয়া শুরু করলো এবং সেটা টাকা জোগাড় করার জন্য মরি আসে, শ্বশুরবাড়ি থেকে যখন পারত নিত। কিন্তু হঠাৎ করেই সে কারোর কাছ থেকে ধার নিয়ে ৫,০০০ টাকা হয়তো ধার নিয়েছে। এখন তার কিছু বাজে বন্ধু আছে, আমরা ছবি দেখাচ্ছি। এই বন্ধুরা তাকে অফার করেছে যে তোমার ৫,০০০ টাকা আমি শোধ করে দিব, আমরা শোধ করে দিব, কিন্তু শর্ত একটাই, তোমার স্ত্রীকে আমাদের হাতে তুলে দিতে হবে। এবং এই পাষণ্ড স্বামী কিচ্ছু চিন্তা করে নাই, তার স্ত্রীরে যায় বলছে যে হ্যাঁ এরকম এরকম ৫,০০০ টাকা ওরা দিবে, আমি ওইসব খাওয়ার জন্য নিয়েছিলাম, তো তোমার এই কাজটা করতে হবে। স্ত্রী তো মোটেই রাজি হবে না। এরপরে স্বামীর সহযোগিতায় প্রথম একজন স্বামী ব্যতীত, স্বামীর সহযোগিতায় কি করবে ভাই, অসহায়, সে তার খায়েশ পূরণ করলো এবং পরবর্তী দিনে সে আবার আরো দুইজনকে নিয়ে আসলো।
আপনারা জানেন যে ধান ক্ষেত আছে না, ধান ক্ষেতের পাশে দেখবেন যে যেখানে মোটর চলে সেখানে একটা ঝুপড়ি ঝাপড়ি ঘর থাকে, সেখানে তাকে নিয়ে গেল এবং স্বামীর সহযোগিতায় তিনজন, মানে 2 দিন যাবৎ চলতেছে এগুলা, তাদের খায়েশ পূরণ করলো এবং তাকে একটা বাজারের একটা কালভার্টের ওখানে রেখে আসলো শেষমেশ। সেখান থেকে তিনি থানাতে গেছেন এবং থানাতে গিয়ে পুরো ঘটনা যখন খুলে বলছেন, সেই স্বামী সহ সেই তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ এবং তারা প্রাথমিকভাবে ঘটনা স্বীকার করেছে। এখন বলেন কি সাজা আশা করেন? হ্যাঁ, ভালো কথা কিছু বলবো। এখন আমি একটা বিষয় ক্লিয়ার ভাই, যারা এসব ব্যাপারে জড়িয়ে যায় তো তাদের কাছে আসলে থাকা উচিত না আমার মনে হয় ভাই। সবার সাথে সংসার হবে এমনটাও নয়। এমন ঘটনা আমরা বাংলাদেশে দেখতে চাই না, আমরা চাই এদের দৃষ্টান্তমূলক সাজা। কুমিল্লার বরুড়া উপজেলার পুরো মানুষ সবাই অবাক, সবাই এদের দৃষ্টান্তমূলক সাজা আশা করছে। আপনারা কি বলবেন যে তারা যে কাজটা করেছে এটা আপনি কিভাবে দেখবেন? যে বাংলাদেশের পরিবেশে কি মানে কি বলবো, আমার মাথা আসতেছে না ভাই, আমি জাস্ট শকড।